সা মেলাও।
কতবার?
শুধু সা মেলাও।
সা।
গুড। এখন আরেকবার মেলাও সফট করে। দেখো কিভাবে স্বরটা প্রয়োগ করতে হবে, নিক্ষেপ করতে হয় এরকম করে। সা, এরকম করে সা রাখো।
সা।
গুড। এখন ঠিক এই সাটাকে এরকম করে করো তো যে প্রথমে ধীর, খুব কম আওয়াজ, তারপরে ধীরে ধীরে আওয়াজটা বাড়বে। এবার করো তো, এই দেখো। সা। হ্যাঁ, এবার প্রথমে আমি আওয়াজটা ধীর গতি দিয়ে আবার বেশি করে আবার ফিরে আসবে। দেখো, এটা একটা সুন্দর করে আমি একটা সার্কেল করে নিয়ে আসবে এরকম। আমার কাছে খেয়াল করো আগে। সা। এখানে এসে মিলে যাবে। করো তো।
সা।
গুড, সুন্দর হচ্ছে। এবার আমরা আরেকটা স্বর বাড়াবো, আমরা আরেকটা স্বর বাড়াবো, নিচ দিকে আসবো আমরা। হ্যাঁ, সা নি
বাকি প্রথমে
সা নি।
প্রথমে কি? প্রথমে কি বাবা? এটাই প্রথম।
সা প্রথম, সা, একটা দম শেষ হলো। এবার নি মি, গুড। এবার আমরা এই এমন করে স্বরগুলো গাইব যে সা রে, শুদ্ধ স্বর, সা রে গাও,
কি?
সা রে
সা রে
সা নি
সা নি
সা রে গা
সা রে গা
সা নি ধা।
সা নি ধা।
গুড। এবার শুধু উপর দিকেই যাব যে সা রে গা মা
সা রে গা মা।
আচ্ছা দেখো, রেটা উচ্চারণ করতে হবে কি করে? সা রে গা মা
সা রে গা মা।
আচ্ছা, তুমি তো অতিরিক্ত শক্তি প্রয়োগ করছো, তা সেটা না। দেখো সফট,
সা রে গা মা।
দম নেবে ভিতরে ভিতরে। দেখো একটা স্বর দুইটা স্বর করার পরে একটু দম নিতে হবে। দেখো সা রে
গা মা।
গুড।
বাবা এটা গাই। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা।
হ্যাঁ, গুড, সুন্দর। এবার তুমি দেখো একটা মজার সারেগামা এখান থেকে হতে পারে। সা রে সা গা সা মা সা পা সা ধা সা নি সা সা। দেখছো? দেখো আমি সাতে আসছি, আমার যেটা হোম, যেটা আমার ঠিকানা, সেখান থেকে আবার এরকম জাম্প করে যে সা রে, তাই না? এরপর জাম্প করতে হবে যে রে বলবো না, সা রে, রে সুর এরকম। তাহলে গাতে যাইতে নিলে জাম্প করতে হবে একটা একটা স্বর। দেখো সা রে, এবার রে বলবো না, সা গা সা রে সা গা সা হ্যাঁ, করো।
রে।
সা রে।
সা রে।
সা গা।
সা গা।
ভালো করে শোনো। সা রে।
সা রে।
সা গা।
সা গা।
এভাবে আমরা স্বরের দূরত্ব আমার এখানে ব্রেনে যেন আসে, আমি কানে শুনে আমার ব্রেনে সেট আপ দেবো। দেখো, সা রে।
সা রে।
সা গা।
সা গা।
সা মা।
সা মা।
ধরে রাখো। সা মা।
সা মা।
সা পা।
সা পা।
বাহ। সা পা।
সা পা।
সা ধা।
সা ধা।
একটু ধরে রাখতে হবে। সা ধা।
সা ধা।
সা নি।
সা নি।
বাহ। সা সা।
সা সা।
তারপর আবার আর অবরোহী আসতে পারি। সা করো। সা।
সা।
সা নি।
সা নি।
সা ধা।
সা ধা।
তাহলে সা নি সা ধা।
সা নি সা ধা।
সা পা।
সা পা।
সা মা।
সা মা।
সা গা।
সা গা।
সা রে।
সা রে।
সা সা।
সা সা।
হ্যাঁ, তাহলে সা রে সা গা সা মা সা পা সা ধা সা নি সা সা, তাই না? সা নি সা ধা সা পা সা মা সা গা সা রে সা সা, এরকম করে সারেগামা প্র্যাকটিস করা যেতে পারে। খুব মজা কিন্তু, স্বরের দূরত্ব বোঝা যায়। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। সুন্দর না? আমরা দেখো সা পা এবং সা তিনটা স্বর করি তো। সা
সা।
পা।
বাবা, বলছি আমি একটা কথা বলবো।
বলো।
বন্ধুরা, আমার একটা দাঁত নড়ছে, কয়দিন পর পড়বে, পড়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, সে উপলক্ষে খাওয়া দিও।
<laughs>
আচ্ছা, তুমি বলো। সা
সা
পা
পা
সা,
সা
আবার সা
সা
পা
পা
সা।
সা।
গুড, ঠিক আছে। আরোহী অবরোহী এইভাবে আমরা প্র্যাকটিস করতে পারি, খুব মজা হয় এতে করে, সুরের জ্ঞান হয়, তাই না বাবা? ঠিক আছে, ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ সকলকে। আজকে এখানের মতোই সমাপ্ত করছি।
সমাপ্ত করছি।